নারকেল বানাবো, মাথার খুলি মা ও দেব জ্বালাবো, তোমার পুজোয় দেব আমি জল। ও কর্ণ কেটে শঙ্খ বানাবো, জিহ্বা কেটে আর করিব, সে দিয়ে পুজিব চরণ। ও নয়ন যুগল নীল কমল ফুলে এলাম আমি কালিদহ কুলে, পুজিব যে সাধের বিশ্ব হরি। ও হস্ত পাদ কেটে মাগো রম্ভা যে বা নাবো আমি, কেশ কেটে চামর দুলাবো। পুজিবারে এলাম বিশ্ব হরি। ও কি ও মাগো, পুজিবারে এলাম বিশ্ব হরি। আজ আমি সব এক এক করে তোমার সুন্দর করে নৈবেদ্য সাজিয়েছি। এই অঙ্গের আর কোনো মূল্য নেই। যে মূল্যহীন অঙ্গকে আমি কেটে দিয়েছি, শুধু রেখেছি মাত্র প্রাণটুকু। এই প্রাণ আমি রাখতে চাই না মা। যে অসতী কলঙ্কিনী হয়ে যায় ছায়া মণ্ডপে, তার তো কোনো মূল্য থাকতে পারে না। এই পৃথিবীতে আর বেঁচে থাকবো না আমি। বিদায় মাছ হইতে এই হতভাগী বেহুলা এই পৃথিবীর মুখ হইতে দেখা দে, দেখা দে, দেখা দে ও গো মা, মা গো, মা গো, মা গো, মা গো। তাই আমি এই পৃথিবীতে সকলকে সাক্ষী রেখে এই পাপিষ্ঠ প্রাণকে বিসর্জন করতে আমার এই মস্তককে আমি করিব ছেদ।
এ কি করতে চলেছ তুমি বেহুলা? আমায় তুমি স্মরণ করেছো মা?
ওগো মা, বলে দাও, যে নারীর ছায়া মণ্ডপে স্বামী মরে যায় তার মতো দুঃখী নারী জগতে আর কি আছে বলো? হারিয়ে ফেলেছি অমূল্য রতন মা।
না বেহুলা না, আমি তোমায় পরীক্ষা করছিলাম যে বিবাহ করিতে বসেছ ওই ছায়া মণ্ডপে, আমারই কথা তোমার মনে রয়েছে কিনা, তাই আমি তোমার পরীক্ষা নিচ্ছিলাম মা বেহুলা।
আর কত পরীক্ষা করবে মা বলো? যে বেহুলা তোমার চরণে পুষ্পাঞ্জলি না দিলে এক গ্লাস জল গ্রহণ করে না, সেই বলি বেহুলাকে তুমি করতে চাও পরীক্ষা? যদি প্রাণ থেকে আমার সবকিছু হারিয়ে দিতে হয় তবু আমি তোমায় হারাতে পারবো না মা। বলো, আজকের দিন আমার দুইটি পথ রয়েছে, এক স্বামীকে ফিরিয়ে দাও, নইলে আমার প্রাণখানি নিয়ে নাও মা।
বেহুলা, তোমার স্বামী নিশ্চয়ই কথা বলবে, আমি তো রয়েছি। আমি বলেছি যখনই বিপদে পড়িবে আমায় স্মরণ করিবে, আমি এসে তোমায় উদ্ধার করিব। ওই তো ছায়া মণ্ডপে রয়েছে ঘটের জল, সেই জল তোমার স্বামীর অঙ্গে ছিটে দেবে, আমার নাম স্মরণ করি তোমার স্বামী পুনরায় উঠে বসবে ছায়া মণ্ডপে।
বেশ মা, আমি তোমার কথা মতোই আমি কার্য করব। নাও মা, এই বেহুলার শতকোটি প্রণামে গ্রহণ করো। বিপদে পড়লে এইভাবে তুমি আমি উদ্ধার করো মা।
আশীর্বাদ করে বেহুলা।
ওই তো দেবী আমায় বলেছে, ঘটের জল দিয়ে যদি আমার স্বামীর অঙ্গে ছিটিয়ে দিতে পারি নাম স্মরণ করে, আমার স্বামী আবার সাড়া দেবে, আবার চৈতন্য ফিরে পাবে। তাই তার বিলম্ব নয়, এই ছায়া মণ্ডপে এসেছি। ওগো ওগো উজাইনগরবাসীগণ, বাবা মায়েরা, আমার খেলবার সাথী যারা রয়েছে, ওগো সকলে শাক ভাজা উলুধ্বনি দাও। সকলে আমার সঙ্গে বলবে, জয় Maa Manasa, জয় মা বিষহরি, জয় মা পদ্মাবতী।
একে পিতা, এমনি করে মলিন বদন হয়ে বসে আছো কেন পিতা?
লখাই, লখাই রে, জানিস বাবা, তুই এই ছায়া মণ্ডপে অচৈতন্য হয়ে পড়ে গেছিলি বাবা।
এ কি তোমার নয়নের জল? পিতা,
হ্যাঁ বাবা, আমি যে বড় একা হয়ে গেছিলাম রে।
এ কি, এ এই পুরোহিত মশাই কোথায়? পুরোহিত মশাই তো নেই। এ তুমি
জানিস বাবা, জানিস এই বৌমা ছিল জন্য আজ আবার আমি তোকে ফিরে পেলাম বাবা।
পিতা, জানি না কি হয়েছিল, আমি নিজেও বুঝতে পারিনি পিতা।
বৈবাহিক মহাশয়, এবার বিশ্বাস হলো তো, যে কন্যাকে আপনি ধিক্কার দিয়েছিলেন সে আবারও আবার আপনাকে প্রমাণ করে দিল যে আমার কন্যা মা বেহুলা অসতী নয়।
হ্যাঁ বিআই মশাই, আপনারা বিয়ের কাজ তাড়াতাড়ি সারেন। আমি এক বিয়ে হয়ে গেলে পরে এক মুহূর্ত এখানে বিলম্ব করব না।
হবেই তো, হবেই তো।
ব্রাহ্মণ মশাই, বিলম্ব না করে আপনি বিয়ের কাজ সম্পূর্ণ করুন।
হ্যাঁ আমি তাড়াতাড়ি করবো, ওই আবার বিপজ্জনক না আসে বাবা আমার সামনে। মা আসো আসো তাড়াতাড়ি। হ্যাঁ বিয়েটা কতদূর গেল মা? বিয়েটা কতদূর গিয়েছিল? হ্যাঁ
হ্যালো, আপনারা সকলে বসুন।
গণেশের পুজো হয়ে গিয়েছিল।
আপনারা কেউ যাবেন না কোথাও, এখন আমাদের ক্যাটারিং যাচ্ছে, খেয়ে দিয়ে শুয়ে পড়বেন। গণেশ পূজা হয়ে গেছে না? জল হয়ে গেছে না? না একবার জল হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ একবার বাকি আছিল নাকি? নাও, এ অমঙ্গল আর করবো না বাবা, তাড়াতাড়ি বিয়ে দেবো শর্টকাটে। হ্যাঁ বলো অচ যজ্ঞ পাপ পাপ সংগ্রাম বলো রে, এবার জলটা জিভে চেটে নাও। হ্যাঁ চা হয়েছে মাসি?
আচ্ছা, আপনি বিয়ে পড়াচ্ছেন, শুধু খাওয়ার কথা জিজ্ঞেস করছেন
না
চা খেতে এসছেন না বিয়ে পড়াতে এসছেন?
না রে মা, কি বুঝবি, ভয়ে খিদে লেগেছে।
তাই? এটা আবার কি?
বলো এতে গন্ধপুষ্পে ওং গণেশাই নমো নমঃ। এটা দিন, দাও বাবা, আরো দাও। বলো এতে গন্ধপুষ্পে ওং বাস্তুবাই নমো নমঃ, মাটিতে দাও, আবার নিয়েও আছে। বলো এতে গন্ধপুষ্পে ওং প্রজাপতি নমো নমঃ, কলার উপরে দাও। এবার জোড়াত করো। হ্যাঁ বলো ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যর্থ জনা চরাচরম। মাংসগুলো কোন দিকে আছে?
কি?
মাংস খেতে এসছেন না বিয়ে?
না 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 না, মনে করে নিচ্ছি।
তাই?
বলো ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যর্থ জনা চরাচরম তৎপদং দোষ তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। বলো হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ রাধাকান্ত নমস্তে। সবাই মিলে একবার উড়ুতন দাও, উড়ুতন দাও, উড়ুতন দাও। হ্যাঁ জোরে জোরে, আরো জোরে, আরো জোরে, হ্যাঁ আরো জোরে।
কি ঘুরাচ্ছেন এটা?
বাবা কি বলবো রে মা, বিয়ে বাড়িতে আমি ঘন্টা নিয়ে আসিনি, তাই উলুধ্বনি দিচ্ছে, ঘন্টা তো বাজাতে হয়।
বসেন আপনারা, বসেন।
হ্যাঁ।
চৈতন্যর ঘন্টা
তাই?
কি বুঝলি? আচ্ছা আচ্ছা হয়ে গেছে। হ্যাঁ যা তোমার কুশ নিয়ে এসো। হ্যাঁ ওটা অনেক বড়, ভারী লাগবে তো। হ্যাঁ অং অং না চারাই আছে না তো। এটা কুশ না কাড়ি? অং নম কাড়ি কুশেই নম নম, অং নম কাড়ি কুশেই নম নম, অং নম কাড়ি কুশেই নম নম। হাত পা দাও, আর পান পাতা নিয়ে এসো।
হ্যালো,
একটা পান, একটা সুপারি।
তুমি বিয়ে করেছো? আমরা ঠাকুর মানুষ, আমরা জানি, তুমি জানো। তুই কাই মা? পান পাতা নিছো? পান পাতা তাড়াতাড়ি নিয়ে এসো, আমার লগ্ন বয়েছে, ওদিকে আমার সাধ্যের কাজ বাকি।
তাই?
আপনি কি এখানে সাধ্য করতে এসেছেন নাকি?
না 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 না, অনেক পান পাতা সুপারি কই?
এই যে আপনি কি বিয়ে পড়াতে এসছেন না নাচ করতে এসছেন?
এই বিয়ে বাড়িতে ডিজে যখন বাজছে আমার ভর হয়ে যাচ্ছে, ডিজে বাজানোর ভর হয়ে যাচ্ছে।
কিসের কিসের ভর?
হ্যাঁ, ওই যে বিয়ের ভর।
বিয়ের আবার ভর হয়?
বাবা ডিজে বাজাচ্ছে না, বাবা ভর হয়ে যাচ্ছে, দক্ষিণা দেবো কুড়ি টাকা পাইছে, তোকে দশ টাকা দেবো বাদাম খাওয়ার জন্য। ওকে, জলটা কই? বলো ওম নম ন মন্ত্রণী ন তন্ত্রণী ন পূজনাং হস্তা হস্তি কুস্তা কুস্তি ওং নম জবরদস্তি নম নম ওং নম হস্তা হস্তি কুস্তা কুস্তি জবরদস্তি নম নম।
ঠাকুর মশাই, এগুলো আবার কোন মন্ত্র?
হ্যাঁ, এটা সংস্কৃত ভাষা।
হস্তা হস্তি কুস্তা কুস্তি জবরদস্তি।
হস্তা হস্তি না হাতে, হস্তা হাতের উপর হাত।
হ্যাঁ
এই যে কাইটা কুস করলাম, কুস্তা কুস্তি। ছেলে মেয়ের মন আছে, আঠারো বছর পূর্ণ হয়েছে, আমি ঠাকুর সাকে দিলাম জবরদস্তি বিয়ে।
হ্যাঁ,
দাও তো বাবা পাঁচ টাকা চা খেয়ে আসি।
তাই
হ্যাঁ হ্যাঁ, এটা খোলার ব্যবস্থা করো। মেয়ের বোন আছে?
হ্যাঁ আছে,
আসতে বলো।
হ্যালো,
কই মেয়ের বোন কই?
অনেক বোন আছে।
এটা সৎ বোন নাকি?
ভারী লোভী ব্রাহ্মণ।
এ টাকার খুব চালাকি। আচ্ছা আচ্ছা, কে ওই কোন মাস এটা?
এটা হচ্ছে ভাদ্র মাস।
কোন মাস? ভাদ্র মাস,
হ্যাঁ কি বলছো দাসী তুমি?
অগ্রণাস।
অঘ্রাণ মাস।
কেন ব্রাহ্মণ জানে না?
অগ্রাণ।
কখন দেখলি? এই যে নে পুঞ্জিকা দিয়ে দিল, ব্লাউজের বাচ্চা দিয়েছে। ছি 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 ছি। অং নম। অঘ্রাণ মাস ধরবো, বৈশাখ মাস ধরবো?
বৈশাখ মাস ধরুন।
বৈশাখ মাসে অং নম। বৈশাখ মাসে পঁচিশ তারিখে বৃহস্পতিবার দিনে একাদশীতে চম্পকনগরং কনিষ্ঠ পুত্র শ্রীমান লক্ষ্মী বান্দরং, হ্যাঁ লক্ষ্মী বান্দর, না না লক্ষ্মীন্দরং, লক্ষ্মীন্দরং সহিতং।
লক্ষ্মী বান্দর নয়, লক্ষিন্দর,
তার বাপের নাম কি?
চন্দ্রবতী সওদাগর, কুটিশিল্পী সওদাগর, তিন বিড়িতেই হবে বাবা।
তার বাপের নাম কি? তার বাপের নাম কি? সাত হলে ভালো হয়, সাতের কাজটা করে দাও। হাট মারছিস।
যে কথা বলছেন বার খাবারের কাজ করছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ। অগ্ন বৈশাখ মাসে পঁচিশ তারিখে বৃহস্পতিবার দিনে একাদশীতে লাগিনি চম্পক নগরং কনিষ্ঠ পুত্র শ্রীমান লক্ষেন্দ্র সহিতং বাসুবানা কন্যা শ্রীমতী বগুলা সুন্দরী।
বকুলা নয়, বেহুলা নাচনি,
কি ও বেহুলা আছে বগুলা। তার বাবার নাম কি?
বাচস্পতি সওদাগর।
বেটি। হ্যাঁ, কাজলি সরকারের একমাত্র কনিষ্ঠা কন্যা শ্রীমতী বেহুলা সুন্দরী সহিতং শুভ হইতং। নমস্তে সবাই মিলে উড়ে দাও, ভয়ে দিচ্ছে না। এ আর পোলট্রি খাওয়ার সময় আগে আগে যাবি নাকি? ছি, লজ্জা করে না, মরে যায় মরে যায়। আচ্ছা সিঁদুর দান না? আচ্ছা দক্ষিণা দাও, পাঁচশো এক টাকা দাও মাসি। বাকির কাজ ফাঁকি। দাঁড়াও, বাকির কাজ ফাঁকি।
সিঁদুর দান আবার দক্ষিণা লাগে?
সিঁদুর আগে ঠাকুরের দক্ষিণা লাগবে না?
বিয়ে হয়ে যাবে তার
বিয়ের পর হবে না। দাঁড়া বাবা, না না না, দক্ষিণা ছাড়া, দক্ষিণা ছাড়া হবেই।
আচ্ছা আপনি কি ধর আচ্ছা আপনি কি ধরনের ব্রাহ্মণ বলুন তো?
আমি দক্ষিণা ছাড়া কাজ করি না।
আপনি ব্রাহ্মণ অন্য কোনো জাত?
এতক্ষণ আমি আগে ছিলাম কর্মকার,
হ্যাঁ, ব্যবহার খারাপ করছেন আপনি।
আমি হালে হালে ব্রাহ্মণ সেজেছি।
আচ্ছা কাজটা কোনো টাকা দেবো তো?
না, দক্ষিণা ছাড়া কাজ হবে না বাবা।
দেখেছো ব্রাহ্মণ মশাই, বৈবাহিক মশাই, দেখুন কেমন ব্রাহ্মণ এনেছেন আপনি।
হ্যাঁ, এই সুযোগ ছাড়িয়ে গেলে আর পাবো না।
হ্যাঁ, সিধু দানটা হতে দিচ্ছে না।
কত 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 মাত্র চলে না।
আচ্ছা আপনাকে দুশো টাকা দেবো, হয়েছে? দুশো এক টাকা দেবো।
মনে প্রাণে খুশি মনে, পকেটে যে নাই।
হ্যাঁ মনে প্রাণেই বলছি, খুশি মনে বলছি বাবা, আছে আমাদের ঘরে, দিব আপনাকে।
দাও মাসি দাও পরে। ও তাই, হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ, একটা আচ্ছাদন কাপড় নিয়ে এসো, যাও তো মা।
এখন গোপাল আছে না সঙ্গে, কাজটা করুন।
নাও নাও নাও, আমার কাপড়টা নাও। তোমার বিয়ে হয়েছে?
না।
তাহলে ফোন নাম্বারটা দিস.
এই!
মানে আমারও হয়নি।
কিন্তু
ও তাই?
আমি ঠাকুর মানুষ, আমি লগ্নই খুঁজে পাইনি।
তোমার তোমার মতন বুড়া মানুষকে আমি বিয়ে করব?
কিন্তু কিন্তু এটা
ওই জন্য তো বয়স শেষ হয়ে গেছে রে মা, লগ্ন পাইনি, সব লগ্নে বিয়ে পড়েই যাচ্ছি পড়েই যাচ্ছি, আমি আমার লগ্ন খুঁজে পাচ্ছি না।
লোকের বিয়ে পড়াচ্ছেন, নিজে বিয়ে করার টাইম পাচ্ছেন না।
তবু ফোন করি কাজলির মাকে। হ্যাঁ অং নম, হ্যাঁ অং নম, সিঁদুর দানের। হ্যাঁ আচ্ছা, নাপিত নেই? নাপিত
নাপিত তো ছিল দাসী।
নাপিত আসবে না।
কেন, কি হয়েছে?
আচ্ছা, গৃহ নাপিত আছে? গৃহ নাপিত
ডাকো
ছিল তো।
হ্যাঁ, আসতে বলো।
করে লাউয়া,
খাওয়া দাওয়ার ব্যস্ত না, যাত্রা শুনতে চলে গেছে।
লাউয়া রে, লাউয়া মাল খাইয়ে উল্টে আছে।
কি ব্রাহ্মণমশাই, কাজটা আপনি করে দিন তাহলে, যখন আসছে না তো কি করবেন?
হ্যাঁ, দক্ষিণা ছাড়া হবে না।
একসঙ্গে সব দিয়ে দেবো, কেমন?
না না, আসে।
আসছে আসছে নাপিত।
আয় রে বাপ, কোথায় খাওয়া দাওয়া করছিস?
তোমার ফের বাপ কবে থেকে হলো?
আরে নাপিত আর আমরা এক ভাই। আমি যদি না থাকি নাপিতও থাকবে না, আমি থাকলে নাপিতও থাকবে সঙ্গে। গৃহ নাপিত? না না না, সুশান্ত, সুশান্ত পারমাণিক। আপনি যেখানে থাকুন রান্না বান্না ছেড়ে এখানে চলে আসুন, আপনার দরকার খুব।
আসছে আসছে।
রান্না বান্না করছে তো, আমরা খেতে আমরা অন্য জায়গায় যাবো, ওই জন্য।
নাপিত ঘুমাইছিল, ঠান্ডা লাগে।
বাবা ঘুমাইছিলিস?
নরসুন্দর বাবা ঘুমিয়ে পড়েছিলে?
হ্যাঁ।
না বাবা না,
অনেক রাত হয়েছে তো। ঠিক আছে, কাজটা করুন, কাজটা কাজটা করুন, কাজটা করুন।
না, আমি বলছিলাম রান্না বান্না করতে তো, ওই জন্য দেরি হয়েছে। তোমার কাজটা সেরে দাও বাবা।
বিয়ে হয়ে গেল?
না না, হয়নি, সিঁদুরদান হয়ে গেছে শুধু।
ও তাহলে তাহলে পাঁচশো বাড়ি দেন।
হ্যাঁ, পান সুপারি।
আচ্ছা চল কই?
হ্যাঁ সবাইকে দিয়ে দিয়েছে, নেন, এই যে দিয়ে দিয়েছে আমাদেরকে।
আচ্ছা
আচ্ছা, আতপ চাল
আচ্ছা,
যা তো বাবা, আতপ চালটা সবাইকে দাও হাতে হাতে নিয়েছ।
হ্যাঁ, আর যারা অদূরে বসে আছেন,
আর যাদের বিয়ে হয়নি তারা নেবেন না, নইলে বিয়ে হবে না, পরে দুঃখ কষ্ট পাবেন না।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে।
হ্যাঁ,
তাহলে আমি শুরু করি, কেমন?
হ্যাঁ শুরু করেন।
দক্ষ রাজা যজ্ঞ করে মুনিগণ লইয়া যজ্ঞ দেখে আসলেন পার্বতী মহামায়া। তাহা দেখে নিন্দা করে যত দেবগণ, অভিমানে ভগবতী তেজিলেন জীবন। হেমন্ত তপস্যা করে হেমন্ত নন্দিনী সম্বন্ধ ঘটে নারদ মহামুনি। নানা রঙের ভাট্ট আছে শুনিতে রসন, শিবের সঙ্গে হলো গৌরীর দর্শন। নয় বর্ণে গাভী এক বর্ণ দুগ্ধ, নাপিতের বচনে ব্রাহ্মণের বাক্যে বিয়ে হলো শুদ্ধ। তাই নিতাই নিতাই আনন্দে
হরি বল হরি বল হরি বল, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। আমার দিকে নয়
হরগৌরী হরগৌরী জগতে জগৎ কুমারী, চান করে আসলেন দেবী, তাদের মাথায় স্বপ্ন টোপর, ডান হর বামে গৌরী, বেরোল কেন্দ্র বিয়ে হলো, সবাই মিলে বল।
বাবা, আমার দিকে নয়, এই জন্য বিয়ে হচ্ছে না আমার। হরি বল হরি বল হরি বল, আমার দিকে নয়।
দক্ষ রাজা যজ্ঞ করে মুনিগণ লইয়া যজ্ঞ দেখে আসলেন পার্বতী মহামায়া। তাহা দেখে নিন্দা করে যত দেবগণ, অভিমানে ভগবতী তেজলেন জীবন। হেমন্ত তপস্যা করে হেমন্ত নন্দিনী সম্বন্ধ ঘটদাস নারদ মহামুনি। নানা রঙের ভাট্টবাজে শোনিত রসন, শিবের সঙ্গে হলো গৌরীর দর্শন। নয় বনে গাবি এক বনে দুগ্ধ, নাপিতের বচনে ব্রাহ্মণের বাক্যে বিয়ে হলো শুদ্ধ। তার নিতাই নিতাই প্রেমানন্দে
হরি বল হরি বল হরি বল।
আবার
আমাকে দিস না।
বলুন কি হয়েছে?
আবার মাল ফেলেন।
কিসের মাল?
এই যে বলে কিসের মাল?
কি বলছেন আপনি বলুন?
এই যে আমি নরসুন্দরের কাজ করলাম, মাল ফেলবেন না?
কি মাল বলবেন তো?
মারলো মারলো।
টাকা?
হ্যাঁ
আচ্ছা বলুন কত?
তাহলে বাবা কাজটা হয়েছে, আমরা যখন বাড়ি চলে যাবো না, যাওয়ার সময় আমাদেরকে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ
আমার অর্ধেক পাবা বাবা, আমার দুশো টাকা হয়েছে, তুমি একশো টাকা পাবা।
আচ্ছা আচ্ছা, আপনি কত?
আমার দুশো টাকা হয়েছে, এদের হয়ে গেছে, নেন নাও নাও।
আর কতক্ষণ বাকি আছে আপনার?
পুরোহিত মশাই তাড়াতাড়ি করুন।
হ্যাঁ এবার আশীর্বাদ দাও, হাত দাও দাও, বলো। আমার হস্তের থালাবাটি কম্বল যা ছিল সম্বল, স্টিল আলমারি, মোটরসাইকেল তো নাই, মোটরসাইকেলের চাবি সব খুশি মনে নিজে গুনে দিলাম মেয়ে জামার হস্তে। দাও বাবা, গির্জা আমি গ্রহণ করিলাম।
করলাম।
হ্যাঁ না, এটা রেখে দাও। আর পচা কলাগুলো,
ওটা আপনাকে দেবেন নাকি?
হ্যাঁ আমার হস্তের এক ছড়ি অর্ধেক কলা, পুরাতন গামছা খুশি মনে নিজ গুণে দিলাম ঠাকুরের ঝোলায়। দাও বাবা, ওম নম ঝোলাই নম নম। আর আমার দক্ষিণা কিন্তু বাকি থেকে গেল। তাহলে আমার কাজ শেষ।
দক্ষিণে গেল কই?
আচ্ছা আচ্ছা, কত দিতে হবে আপনাকে?
দিবে তো বলছে তো। আমার অর্ধেক,
আপনি কত? দুশো?
আমার দুশো, একশো।
আচ্ছা দিয়ে দাও তাহলে।
বাবা খুশি মনে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
ওগো আমার উজয় নগরের মামাসিগণ, আজ আমার একমাত্র কন্যা মা বেহুলার শুভ বিবাহ সম্পন্ন হয়েছে, তাই সকলের কাছে অনুরোধ, সকলে আসবেন, সকলে এসে আমার মা বেহুলা এবং নতুন জামাতাকে আশীর্বাদ করে যাবেন।
বেশ, সকলে আসেন, দান করে আশীর্বাদ করে যাবেন, তাদের জীবন যেন সুখীময় হয়।